ফুল ফুটে ফুল ঝরে, ভালোবাসা ঝরে পড়ে না, ভালোবাসা ঝরে পড়ে না। রাত যায় দিন আসে, সে তো ফিরে আসে না। ও আ ফুল ফুটে ফুল ঝরে, ভালোবাসা ঝরে পড়ে না, ভালোবাসা ঝরে পড়ে না। অশ্রু আমার দেখতে যদি সাগরকে দেখতে চাইতে না, অশ্রু আমার দেখতে যদি সাগরকে দেখতে চাইতে না, সাগরের জল দেখায় বেশি, সাগরের জল দেখায় বেশি, আমার চেয়ে বেশি বহে না, বেশি বহে না। ফুল ফুটে ফুল ঝরে, ভালোবাসা ঝরে পড়ে না, ভালোবাসা ঝরে পড়ে না। দুঃখ আমার খাঁচার পাখি, পাখা মেলে তো ঘুরে না। দুঃখ আমার খাঁচার পাখি, পাখা মেলে তো ঘুরে না। আমার ব্যথা আমি ছাড়া, আমার ব্যথা আমি ছাড়া আর কেউ কবু বুঝে না, কবু বুঝে না।
ফুল ফুটে ফুল ঝরে, ভালোবাসা ঝরে পড়ে না, ভালোবাসা ঝরে পড়ে না। রাত যায় দিন আসে, সে তো ফিরে আসে না। ও আ ফুল ফুটে ফুল ঝরে, ভালোবাসা ঝরে পড়ে না, ভালোবাসা ঝরে পড়ে না।